Good morning guys and welcome back to Vlogger Hote Chaiiii. দেখছো তো কি সুন্দর এইটা। তো শীত কিন্তু পড়েই গেছে, এখন শীতের আমেজ চলছে একদম। সকাল সকাল উঠে গেছি, দারুণ ঠান্ডা পড়েছে। তো বলো তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে? তো আজকে হচ্ছে একটা normal day in my life আমি শ্যুট করব, যে আমি সারাদিন কি করছি সব কিছু তোমাদের সাথে এই ভ্লগটায় শেয়ার করব। তো চলো ভ্লগটা দেখতে থাকো, আর অবশ্যই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তারপরে ব্লগটা দেখো, because সাবস্ক্রাইবটা is too much important. আর অবশ্যই একটা লাইক করতে ভুলো না যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন আমার চা চলে এসছে, আমি চাটা খাবো। তো সকাল সকাল এই চাটা খুব দরকার হয় জানো তো, এই চাটা না পেলে খুব প্রবলেম। তো সকালে যখনই উঠি চায়ের নেশা আগে, এই নেশাটা আগে ছিল না, তো এখন খুব দরকার হয় চাটা। তো চলো চাটা খাই। তাকাও তাকাও,
হ্যাঁ,
যাচ্ছি। গাড়িটা অনেক বছর পরে বের করেছি, তাই এটা নিয়ে একটুখানি লিখে ঠিকঠাক করতে হবে।
সেদিন ফোন করেছিলাম টিকিটের লাইন দেখে।
আমি আগে সকালে গিয়ে টিকিট কেটে এনেছি। তো এখন আমরা বেরোচ্ছি গাড়ির লিক সারাতে। ব্রেকফাস্ট টেকফাস্ট সব হয়ে গেছে, ও চলে এসেছে। তো এখন আমরা বেরিয়েছি স্কুটির লিক টিক সারাবো। আর ইনি আমাদের স্যার আজকে যাবে ঘুরতে, সেইগুলোর প্যাকিং একদম ফাইনাল প্যাকিং হবে। কালকে সব করে দিয়ে এসেছিলাম, আবার করতে হবে মনে হয়। আরও দু একটা ছোটোখাটো কাজ আছে, সেগুলো করবো। চলো। আরে সরি সরি, এদিকে যেতে হবে। তো এখন আমরা এসেছি জোয়ান টোয়ান কিনতে। ওনার খুবই সুন্দর পেট হজম ক্ষমতা, তাই জন্য জোয়ান কিনতে এসেছি আমরা গাইস। এই এগুলো কি তেঁতুলের আচার গো?
না, ওটা প্লেন তেঁতুল আছে, আচার আলাদা।
ও
নিবি?
না
আচার দিব নাকি তেঁতুলের? ভালো আছে।
আছে এখনো, শেষ হলে আসবো। এই ব্যাগ কাপড় দাও না। কতটা? আড়াইশো কত? ওই তো আড়াইশোই দাম। ফেভারিট পাপড় কিনতে এসেছি গাইস। তো আমরা এখন চলে এসেছি বাড়িতে, সব কাজ টাজ করে ওগুলো করে। তো এসে নিচে একটু গল্প করলাম আন্টির সাথে, আর একটু কেক খেলাম। তো ও গেছে একটা কাজে দোকানে, আর আমি এখন এসেছি ওর ঘরে। দেখো অবস্থাটা, ঘরের অবস্থাটা কি করে রেখেছে। এটা খাটের অবস্থা একটা মানুষের, ঠিক আছে? এটা হচ্ছে অবস্থা। কালকেই ব্যাগটা আমিই গুছিয়ে দিয়ে গেছি, এর মধ্যে সব কিছু সেট করা ছিল। আবার এটাকে নাকি খুলে সেট করতে হবে, কারণ ওর কিছু মনে নেই, কিছু মনে নেই, তাই আবার এটাকে সেট করতে হবে। কি বলবো আমি, চলো। তো আজকে আমরা যখন আসছিলাম, কি বলবো তোমাদেরকে, সব তো আর ব্লগে দেখানো যায় না। রাস্তার মধ্যে কি বলবো, দুবার এরকম, একবার একটা সাইকেলে আমাদের সামনে চলে এলো, নেক্সট বার একটা বড় ওই ডাস্টবিন ট্রাক্টর যেগুলো হয় না পৌরসভার, ওগুলো চলে এসেছে। বিশাল ভয় পেয়ে গেছিলাম। বল কি হয়েছিল আজকে?
একটা ট্রাক্টর এসে গেছিলো, আর এদিকে একটা একজনের স্কুটি এত সুন্দর, সে আর কি বলবো।
তারপর
গলাটা হ্যান্ডেলটা যদি এদিকে ঘোরানো হয়, তবে এদিকে ঘোরাতে গেলে তিন তিনজনের শক্তি লাগে।
ওটা ঠিক করালে এরম হয়। এই এখন সমস্ত আবার জামা কাপড় বার করছি, আবার ঢোকাতে। কি বলবো।
এই দেখ, আমি এই ভিডিওটা শুধু ব্লগের জন্য না, তোর জন্য করছি। সেটা হচ্ছে প্রথমে রেনকোট, ঠিক আছে? এরপরে জিন্স তো গিয়ে পরবি তুই।
না, জিন্সটাই নিচে রাখ। জিন্স যদি নাও চেঞ্জ করতে পারি, একটা জিন্সই কাটিয়ে দিলাম।
জিন্স নিচে দেবো? হ্যাঁ ঠিক আছে, জিন্স। তারপর শার্টগুলো দিয়েছে।
না, তারপর একটা শার্ট দে, ওই কালো শার্টটা দে, এই শার্টটা তারপর দে, তারপরে এই চাদরটা দে। হ্যাঁ,
আর একটা তোর সিঙ্গেল বেডশিটের কথা হয়েছিল, ওটা কই?
ওটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, আমার বাড়ি থেকে দিয়ে দেবো ওটা। হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই ওই জামাটা দিয়ে দে, ওই জামাটা দিয়ে দে।
কটসুলটা সবার উপরে, কারণ কটসুল তোকে গিয়েই পড়তে হবে। ওয়েট, তাহলে ওটা তুই আর একটা তার মাঝখানে আবার ইয়ে করবি তাহলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই জামাটা, তারপর কটসলগুলো দিয়ে দে, তারপর কটসলগুলো। হ্যাঁ, বলো বলো।
এই আরে করিস না, এই জায়গাটা দেখ, এই যে জিনিসগুলো দিলাম তো, এইটার যে সাইডের যে খাঁজটা, এখানে তোর আছে হচ্ছে স্যান্ডো গেঞ্জি আর আন্ডার।
হুম হুম।
সো অনেক স্ট্রাগলের পর ব্যাগটা গোছাতে আমরা সক্ষম হয়েছি। হ্যাঁ, স্যার এবার রিভিল করবে উনি কোথায় যাচ্ছে।
কি বলবো, সন্দাকফু।
কোথায় যাচ্ছিস?
আজকে রাতের train Kanchankanya one three one four nine up Sealdah থেকে এটা যায় হচ্ছে গিয়ে যত সম্ভব আলিপুরদুয়ার অব্দি।
আমরা নেমে যাবো, আমরা নেমে যাবো।
মেন ট্যুরটা কি তোদের সেটা বল প্ল্যানটা।
আমাদের মেইন ট্যুর হচ্ছে আমরা যাচ্ছি সান্দাকফু ভায়া মানেভঞ্জন টুমলিং সুখিয়া পোখরি।
ঠিক আছে গাইজ, ভাববেন না একটা ব্লগ আসবে, ব্লগ আসছে না কারণ আমি যাচ্ছি না। মেন ব্লগার কিন্তু আমি এই চ্যানেলে, উনি হচ্ছে যে আসে না ব্লগে, মানে ওই আর কি ওই আর কি। আর উনি যাদের সাথে যাচ্ছে তারা অ্যাকচুয়ালি ব্লগে কতটা কি করবে সেটা জানা নেই, সেই জন্য ব্লগটা হবে না। সো এরপরে আমি ডিসেম্বরের ডিসেম্বরই তো না, ডিসেম্বরের শেষে আমি যাবো পুরুলিয়া, সেইটা পুরো ব্লগে দেখতে পাবেন আপনারা। কোনো চাপ নেই গাইজ, মুখটা দেখে নাও।
হয়েছে হয়েছে,
এবার বাড়ি যাবো আমি, তো সব কাজ করে দিয়েছি, বদমাইশ।
আয়নাটা টাইট করা হয়
ঠিক আছে, আর টাইট করতে হবে না, আর দরকার নেই, চ।
করে দিই, বাড়িতে নাটফাট সব আছে। আরে কতক্ষণ লাগবে?
আরে প্লিজ।
একটা চব্বিশ বাজে, তিন মিনিট।
এখন আমি রান্না করলাম পনির। কিউটি দেখতে একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে দইটা ফেটিয়ে না ফেটিয়ে মনি রেখেছিল, বলেছে আমাকে দিতে, আমি খেয়াল করিনি, ওটা দিয়ে দিয়েছি। এটাই একটা ডিজাস্টার হয়েছে, তাছাড়া কিচ্ছু না।
কে দেখে দেখি কে?
ওটা আম্মা আসছে, কিছু বলো ভিডিওতে, কিছু বলো।
বলেন আমার নাতিন খুব ভালো।
কি বাবা,
হ্যাঁ, আমার নাতি সত্যিই ভালো।
হ্যাঁ, আমারে ওষুধপত্র দেয়।
আমি মনে মনে কইতেছি যে আমি যে ও গেলে থাকলে পাবো, মধু যদি না থাকে।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও, অনেক সুখ্যাতি করছে, সুখ্যাতি করছে।
সোনা বাচ্চা দেখা শোনার জন্য চাকরিওয়ালা, খুব সুন্দর, ভালো বড় সংসার ভালো হয়, ফ্যামিলি ভালো হয়, বর ভালো হয়।
ঠিক আছে ঠিক আছে, thank you, okay welcome.
বাচ্চার পেছনে আমার মাথার যত চুল তো বড় মাই হোক।
বাবা দরকার নেই, মাথায় অনেক চুল আছে, অত বছর বাঁচলে মরেই যাবো আমি।
দিয়ে না, হ্যাঁ শোনা।
কি হয়েছে বলো?
মেয়েটা সবকিছু উৎসাহ আছে, সবকিছু রান্না করতে পারে, খুব সুন্দর।
ঠিক আছে, অনেক সুখ্যাতি করে ফেলছে গাইজ আজকে এরা আমার ব্লগের মধ্যে।
হুম, হ্যাঁ,
আর কি, এই আরেকটু বলো, আরেকটু বলো, বলছে যখন এইটুকু কেন?
আমি যখনই রান্না বসাই তখনই দৌড়ে দৌড়ে আসে যে
তা পনিরটা করতে মশলাটা রাখলে না, এটা খুলে দাও।
যে মনি আমি করব, আমি করব। আচ্ছা আচ্ছা।
কিরকম উৎসাহ বলো আমার রান্নার প্রতি।
মেয়েটার সবকিছু রান্না করতে খুব উৎসাহ। আমি যখনই রান্না বসাই তখনই দৌড়ায় আসে যে আমি করব, আমি করব।
হ্যাঁ রাইট, আমার খুব ইন্টারেস্ট রান্নাতে। ব্যাস এটা হয়ে গেছে না আমি,
সবকিছুই পারে।
ঠিক আছে, আর আর কিছু বলতে হবে না। কুতে কুতে কি চাইছো বলতে? তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, কিন্তু স্টিল নো স্নান সিন, because রান্না করছিলাম। তো চলো এখন স্নান করতে যাবো আমি।
কুমড়োর বড়া হয়ে গেছে, প্রচন্ড খিদে পেয়েছে কিন্তু।
এবার কি ভিডিও হচ্ছে?
আর তুমি কি নায়িকা নাকি যে সবসময় তোমাকে একদম একদম ফিটফাট হয়ে ভিডিও করতে হবে? তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও। তুমি আমি একটুখানি চাটনি আর পাঁপড় খাই, কারণ এটা আমার ফেভারিট।
রিমা তো ভালোই হাসি গেছে।
একটু আলু দাও না আমাকে, আলু। তো এখন হয়ে গেছে খাওয়া দাওয়া, এখন আমি একটু রেস্ট নিয়ে নেবো আর একটু মুভি দেখবো ভাবছি। মুভি দেখবো না, মানে একটু রেস্ট নিয়ে নেবো। মুভি বলতে ইউটিউব দেখবো একটু টিভিতে। আর আর একটু টক দই খাচ্ছি এখন আমি। এই যে টক দই, আমার খুবই পছন্দ করি টক দই খেতে। So whatever it is, তারপর তো যেতে হবে আমাকে বেরিয়ে। চলো গিয়ে দেখা হচ্ছে। সো চলো এখন আমি রেডি হয়ে গেছি আর যাচ্ছি। এখন সবাই চারটে দশ বাজে আর আমি বেরোচ্ছি আমার গাড়িটা নিয়ে, এই যে আমার গাড়ি। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ
এসে দেখছি আমাদের স্যার দাড়ি কাটছেন, আর এটা ঠিকঠাক নেই। যাই হোক, দেখি দেখি। আরে এটা আবার কে পেছনে ছবি? কিউট কে রে এটা? ওই পরোটাটা চল বানাবো তো। তুই বলছিস, আমি তো জানি মা বানিয়ে দিয়েছে।
না দেয়নি, সিরিয়াস
সিরিয়াসলি? চ তাহলে বানাতে হবে তো পরোটাটা আমার।
বড় বড় বড়
কি আছে?
আরে তুই এইসব করিস না জানিস তো, দেখতে পাচ্ছি না।
দাড়ি কাটা চলছে।
হ্যাঁ কি হবে কি হবে, কে এটা?
এই এটা কি গোল হচ্ছে?
এটা কি গোল হচ্ছে গাইস?
এটা কি গোল হচ্ছে? মাকে ডাকি।
বেশ একটু চৌকো চৌকো ব্যাপারটা এসছে,
ভাই, এটা এর থেকে ভালো গোল আমি পারি না। আমার মা কেন সবাই দেখবে আমি কত কাজ জানি। আমি গোলও করে দিচ্ছি, ওয়েট,
গোলো গোলো করে দিচ্ছে ও, গোলো।
গোলও করে দিচ্ছি। এর থেকে বড় তোরা পরোটা খেতে পারবি না রে। তেল দিতে নেই, ও কি কথা বৌমা তুমি জানো না? মানে আন্টি বলেছে সেরা হয়েছে, অসাধারণ, কিন্তু এর মধ্যে তেল তো প্রথমেই দেয় না বাবা।
ঠিক আছে, একটু তেলে ভেজে নিয়ে তোমার সাইড করে রাখে। আমি অল্প তেল দিয়েছি জাস্ট মাখানোর জন্য।
এই আরেকটা দে আমাকে, নেক্সটটা করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, এখন এখানেই সাইনিং অফ, আজ পরে আবার দেখা হচ্ছে। আমরা আবার ফেরত এসেছি। এটা তুই তোর মুখটা দেখা,
করিস না।
দেখো ওর মুখটা একটু দেখো গাইজ, একটু মুখটা দেখাও শোনা, দেখারে ভাই।
এই দশটা পরোটা বানানো বিগিনার্সের জন্য খুব কঠিন। ইউটিউবে ভিডিও বানাতে বলে আমি বানিয়ে দেবো।
চারিদিক ছেঁড়া বেড়া, কিন্তু এদিকে পরোটা হচ্ছে, একটা পরোটা ভাজা হয়ে গেছে।
মোটেও ছাড়াবে না, আমাকে আমাকে
দেখো গাইজ পরোটাটা কি সুন্দর দেখতে হয়েছে। ঠিক আছে, হেড শেফ এখন হেড শেফ রান্না করছে। হেড শেফের চোখে সমস্যা আছে, চোখে আজকে ইনফেকশন হয়েছে, চোখে হালকা চোখটা একটু ফুলে রয়েছে এই জায়গাটা।
দেখো এই চোখটা তো বোঝা যাচ্ছে না এখন আর।
যাই হোক, হেড শেফ এখন চলে এসছে রান্না করতে। আর এদিকে বাঁদর শেফ, ভালো সে ওদিকে রুটি বেলে যাচ্ছে।
না এটা মোটা শেপটা তো ভালো করেছি বলো আন্টি, শেপ তো ভালো।
হুম।
শেপটা শেপটা ভালো, শেফের শেপ ভালো, কিন্তু এই দেখুন এই মুখের এই জায়গাটা একটু দেখি, এই জায়গাটা
এইসব করিস না।
এতে ভাজা হচ্ছে পরোটা, এখানে অলরেডি দুটো ভাজা হয়ে গেছে।
আর এক
যাই হোক, তিনটে করে।
কটা করে? তিনটে,
আবার একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণের জন্য টাটা।
দশটায় নিয়ে এই যে আউটফিট, সেরা লাগছে সেরা। আচ্ছা তুই বল কি আমি কিরকম পরোটাটার মানে বেলেছি গোল, সেটার ব্যাপারে বল।
প্রথমটা আমার দোষে হয়ে গেছে পাঁপড়, দ্বিতীয়টার থেকে হেভি হয়েছে, তার মধ্যে একটা হয়ে গেছিল মানচিত্র,
শেপগুলো কেমন? মানচিত্র হয়নি, মান
না মানচিত্র একটা হয়েছিল,
টোটাল ঢপ, কোনো মানচিত্রের কেস নেই।
আমি একটা বলছি, ওইটাই তো মানচিত্র,
একটু লম্বা হয়েছে, একটু লম্বা হয়েছে। ওটা মানচিত্র? না না তুই বল ওটা মানচিত্র। তুই এইটা বল যে আমি কেমন করেছি, মানে শেপটা কেমন করেছি।
খুব সুন্দর বাবা,
অসাধারণ। আন্টিও বলেছে, আমিও বিয়ের পরে শিখেছি, আমি পারতাম না, তার আগে আমি পারছি, মানে আমি তো আজকে কিন্তু হাত খুব ব্যথা করছে, এতগুলো বেললে মনে হয় হাত ব্যথা করে না। আমার মা তো আজকে খুব খুশি হবে শুনে যে আমি গোল করতে পেরেছি, মানে মা তো ভাবতেই পারবে না, মা বিশ্বাস করে না আমি পারি, what ever.
সেজন্য ভিডিও করে
আজকে আমি প্রুফ করে দিয়েছি, ভিডিওটা ওই জন্যই বানিয়েছি, তোমাদেরকেও দেখাবো মাকেও দেখাবো বাড়ি গিয়ে। চলো যাবো। মহেন্দ্র বাহুবলী বলি।
হ্যাঁ আসলাম, হ্যাঁ
আমরা এসেছি মিওমোড়ে রেড ভেলভেট।
মানে তুই
এখন আমরা এসেছি রেড ভেলভেট খাচ্ছি। ও ট্রেনে ওঠার আগে লাস্ট ডে রেড ভেলভেট খেতে চাইছিল, কিন্তু আমি বলেছিলাম না, আমি মুজ নাকি এটা খাবো, তাই জন্য ওখানে গিয়ে তোর মিওমোর পাবে না, আবার এসে খাবো। নিজে খা, তোর ফেভারিট এটা। চলিয়ে বাবা,
দে,
আউটফিটটা তো সেরা লাগছে।
তোমাকে এমনি সব কিছুতেই সেরা লাগে।
ও কল্যাণী পেয়ে যাবে। ভালোভাবে ঘুরে এসো।
আবার এক সপ্তাহ পরে দেখা হবে তোমাদের সাথে গাইজ, পাঁচ দিন
এক সপ্তাহ না, পাঁচ দিন ভালোভাবে ঘুরে এসো, মজা করো, বান্দরামি করো না। কি বলতে চাই, হাঁপিয়ে গেছি দৌড়ে দৌড়ে। ও আমার জন্য দেখেছো?
তোর জন্য। ক্লাস খাও।
হ্যাঁ তুই রেড ভেলভেট খাবি, আমি সেটা তো চাই ভালো।
হ্যাঁ আমি আমি।